আমির হামিদুর রহমান আজাদের নেতৃত্বে। এছাড়া আমরা দেখেছি সকাল সাড়ে ছয়টায় কাজীপাড়া সেনপাড়ায় ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রেজাউল করিমের নেতৃত্বে একটি মিছিল বের হয়। সেখানে পুলিশ এসে ছাত্র শিবিরকে ছত্রভঙ্গ করতে বেশ কিছু টিয়ার শেল ব্যবহার করে এবং শেষ পর্যায়ে সেখানে তারা গুলিও ছোড়ে। তখন সেখানে আমরা দেখেছি জামাতের এক কর্মী গুলিবিদ্ধ হয়েছে এবং সেখান থেকে আরো তিনজনকে আটক করা হয়েছে। পরে অবশ্য সেখানে আর কোনো ঘটনা ঘটেনি। এছাড়া আমরা দেখেছি সকাল পৌনে আটটার দিকে সোহরাওয়ার্দী কলেজ কলেজ গেটে জাতীয় মানসিক হাসপাতালের সামনে একটি বিক্ষোভ মিছিল করে ছাত্র শিবির হরতালের সময়। সে মিছিল যখন বের করে এর মধ্যে চারপাশে রাস্তা বন্ধ হয়ে যায়। তখন শিবির কর্মীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রায় আধা ঘন্টার বেশি সময় ধরে রাস্তা অবরোধ করে রাখে এবং এরপরে সেখানে চারপাশ দিয়ে পুলিশ আসে। পুলিশ এসে শিবিরকে ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করে। তখন শিবির আস্তে আস্তে এলাকা ত্যাগ করে চলে যায় এবং পরে এসে তারা কিছু গুলিও নিক্ষেপ করে, কিন্তু সেখান থেকে শিবিরের কোনো কর্মীকে আটক করতে পারেনি পুলিশ। এছাড়া এছাড়া সকালে তালতলে একটি মিছিল বের করে জামাত, সেখান থেকে আটজন কর্মীকে আটক করে পুলিশ পুলিশ বাহিনী। তো এই কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এই এলাকায় বেশ শান্তিপূর্ণ হরতালে পালিত হচ্ছে। সবচেয়ে দেখার বিষয়, মিরপুর মোহাম্মদপুরের বিভিন্ন অলিতে গলিতে প্রত্যেকটি মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বেশ চোখে পড়ার মতো রয়েছে। আর পাশাপাশি গাবতলী অঞ্চলে ঠিক পনেরো মিনিট আগে একটি আওয়ামী লীগ হরতালের বিরুদ্ধে মিছিল বের করেছে। তারা এখন মিছিলটি নিয়ে গাবতলী বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছে। তো এখানকার সর্বশেষ অবস্থা এরকমই ছিল।
রাকিব, আপনাকে ধন্যবাদ।